আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি হ্যালো ফ্রেন্ড, আজকে দুইটি বিষয়, গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। এক, লিঙ্ক কে কে পেতে যাচ্ছেন বা পাবেন। দুই নাম্বার বিষয়টি হচ্ছে লিঙ্ক পাওয়ার পরে আপনার কাজ কি, যেটা গুরুত্বপূর্ণ, যেটা বারবার এলসি মেম্বাররা বলতেছে, যেটা আপনাকে করতে হবে বাধ্যগত। যদি না করেন আপনার পরবর্তী হয়তো বা স্টেপে আর যেতেও পারবেন না। আপনি লিঙ্ক পেয়েছেন কিন্তু কাজ করতে পারেন না, তাহলে তো কাম হলো না। তো এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমত আলোচনা করতে চাচ্ছি যে লিঙ্ক কে কে পাবে। দেখুন ভাই, আমি রেডের কয়েকটা ভিডিও দেখেছি, এখানে বলা হয়েছে যারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে প্রত্যেকেই লিঙ্ক পাবে। কে কে পাবেন এটা এই মিস্টার Ash Mufareh লাইভে এসে বলে দিয়েছিলেন। ইন্ডিয়া থেকে একজনকে বাদ দেওয়া হয়েছে, কোথায় কোথায় থেকে যেন বাদ দেওয়া হয়েছে, মানে যাদেরকে পচা আপেল বলা হয়েছে তারা বাদ চলে গেছে অলরেডি, তারা লিঙ্ক পাবেন না। আর এরই মধ্যে আরও যারা ফাউন্ডার রয়েছে তারাও লিঙ্ক পাবে না। কারা পাবে না? এখানে বারবার বলে দেওয়া হয়েছিল বা সতর্ক করা হয়েছিল যে এটা সাবমিট করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনার যতটা অ্যাকাউন্ট থাকুক না কেন প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনাকে সাবমিট করতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু অনেকেই করেছেন, অনেকেই করেননি। আবার এমনকি অনেকে একটাতেও সাবমিটই করেন নাই। ভাই, যারা সাবমিট টোটালি করেন নাই তারা কোনো লিঙ্কই পাবেন না। এটাও আশা করি ক্লিয়ার হয়েছেন। তারপরে আরও কিছু বিষয় রয়েছে, সেটা মানে ওই রেডের ভিডিও থেকে পেয়েছি, মানে অনেক কয়টা ভিডিও ছাড়ছে তো সব কটা থেকে একদম বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না। আবারও এটা বলা হয়েছে যে যারা নেগেটিভ ফাউন্ডার তারাও লিঙ্কটি পাবে না। আবারও কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে যে ধরুন আপনাকে তিনবার চয়েস করা হবে, তিনবারের মধ্যে যদি আপনি কোনোটাতে না থাকেন তাহলে আপনি টোটালি বাদ যাবেন। কেমন? আপনি প্যাকেজ অ্যাক্টিভ করেননি, ধরুন তিনটার মধ্যে এক নাম্বার আপনি কেটে গেলেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কোম্পানি যখন যেটা আপডেট করতে বলছে আপনি সেটা আপডেট করেননি, মানে ওই যে দ্বিতীয় দুইটা সার্ভে আসছিল ওই দুইটা সার্ভেও করেন নাই, মানে আপনি দ্বিতীয় স্টেপেও বাদ চলে গিয়েছেন। তাহলে লাস্টের স্টেপ কোনটি? এটাই যে আপনি এই সার্ভেটাও জমা দেন নাই, 12টা প্রশ্নের উত্তরটাও দেন নাই, মানে আপনি টোটালি বাদ। আশা করি ভাই একদম ক্লিয়ার হয়েছেন যে কে কে পাবেন আর কে কে পাবেন না। ওকে, যারা এই সাবমিটটি 12টি প্রশ্নের উত্তর দিয়েছেন আপনারা ধরে রাখুন যে আপনারা লিঙ্ক পাবেন, নো টেনশন। ওকে, তবে কে কে পাবেন না সেটাও আমি সুন্দর বুঝিয়ে দিয়েছি। আশা করতেছি যারা এই তিনটির মধ্যে একটার মধ্যেও নেই আপনি নিশ্চিত থাকুন যে আপনি লিঙ্কটা পাবেন। এবারে আসুন, ধরুন যে কোনো ছাঁটাই বাটাই নেই, যারা সাবমিট করেছে প্রত্যেকে লিঙ্কটি দিয়ে দিয়েছে। তো লিঙ্ক দেওয়ার পর আপনার কাজ কি, তাই না? এটা নিয়েও এখন অনেক গুঞ্জন চলতেছে বা অনেক গ্রুপে বিভিন্নভাবে আলোচনা হচ্ছে, কিন্তু কেউ অরিজিনাল তথ্যটা ক্লিয়ার করতে পারেন নাই। জানি না তারা বুঝতে পারেন কিনা, কিন্তু আমি কোনো ভিডিও দেখলে বা সুন্দর দেখতে পাই, স্বচ্ছভাবে দেখতে পাই যে তারা কি বলতেছে। চলুন আমি বলে দিচ্ছি, আজকের পর থেকে সবাই জানতে পারবে, যেহেতু এটা জানার প্রয়োজন। কেমন? এলসি মেম্বাররা বারবার বলতেছে যে আপনাকে কোনো টিম সিলেক্ট করতে হবে বা কোনো নেতাকে সিলেক্ট করে নিতে হবে। অনেকে ভাবতেছেন যে ভাই আমি যদি কোম্পানি থেকে লিঙ্ক পাই তাহলে আবার লিডারকে সিলেক্ট করতে হবে কেন? আপনি লিঙ্ক পেয়েছেন, আপনাকে লিঙ্কে রেজিস্টার করার জন্য ধরুন একদিন অথবা 10 ঘন্টা অথবা 5 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, অথবা এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে যে এর মধ্যে আপনাকে রেজিস্টারটি করতে হবে। অনেকে বলতেছেন যে ভাই কয়েক মিনিট, না কয়েক মিনিট নয়, কয়েক ঘন্টা অথবা কয়েকদিন আপনাকে সময় দেওয়া হবে অথবা এক সপ্তাহ।
তো এরই মধ্যে আপনাকে রেজিস্টারটা করতে হবে। রেজিস্টার করার পরে বাধ্যগত যেই কাজ সেটাই হচ্ছে আপনাকে একটি নেতা সিলেক্ট করতে হবে। কেন? আপনাকে সার্কেলের মধ্যে থাকতে হবে, সার্কেল নিয়ে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে। মানে আপনি তো নিজে কিছুই বুঝতে পারবেন না, পারবেন? কাজ শিখতে হবে। কাজটা আপনাকে কে শিখাবে যদি আপনি কারো টিমের মধ্যে না থাকেন? এই জন্যে সেখানে একটি অপশন দেওয়া থাকবে যে আপনি কার রেফারে থাকতে চান বা কার টিমে থাকতে চান বা কোন সার্কেলে আপনি থাকতে চান, এরকম একটা অপশন দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমি ভিডিওতে দেখিয়ে দেবো, নো টেনশন। ভাই এখানে আপনার নিজের চয়েস, আপনি এখানে বড় বড় এলসি মেম্বার বা বড় বড় লিডারদেরকে সিলেক্ট করে কোনো কাম নেই, কেননা আপনাকে এখানে কাজ শিখিয়ে ইনকাম করতে হবে। তাই দেখতে হবে যে আপনাকে কে কাজ শিখাতে পারবে, আপনি কার ভিডিও ভালো বুঝতে পারেন, তার রেফারে আসুন বা তার টিমে থাকুন, তার সার্কেলে থাকুন। ওকে, আশা করতেছি এটা আপনি বুঝতে পেরেছেন যে আমি আপনাকে কি বোঝাতে যাচ্ছি। আপনি অনপ্যাসিভে আসছিলেন, আপনার অনেক বড় বড় লিডার রয়েছে, আপনার বড় বড় লিডার রয়েছে, কিন্তু আপনার খোঁজ খবরও নেয় না। যদিও এখানে ভাই কাজ করতে হবে, আর অনপ্যাসিভে ছিল প্যাসিভ ইনকাম, আর এখানে কাজ করে আপনাকে ইনকাম করতে হবে। কাকে সাপোর্ট দিতে যাচ্ছেন বা কার কাজ বা কার ভিডিও আপনি সহজে বুঝতে পারেন, আপনি তাকে বেছে নেন। ওই যে বড় বড় এলসি লিডার বা বড় বড় বাংলাদেশের বা ইন্ডিয়ার যে লিডারগুলো আছে তাদেরকে বেছে নিয়ে তো কাম নেই, তারা আপনাকে কাজ শেখাতে আসবে না। যদি এখন আপনারা সাপোর্ট করেন যে সোহেল ভাই আপনি একটা সার্কেল তৈরি করুন, আমরা আপনার সাথে থাকতে চাই, আপনি কাজ চালিয়ে যান, তাহলে আমি নতুন একটা গ্রুপ ক্রিয়েট করব যেখানে শুধুমাত্র যারা আমার সার্কেলে থাকবে শুধুমাত্র তাদেরকে সেখানে জয়েন করব এবং দিনরাত 24 ঘন্টায় আমি তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ একটাই, আমার সার্কেলে যারা থাকবে প্রত্যেকে যেন এক একটা বারুদ হয়ে যায়, কেউ যেন বলতে না পারে যে এই মেম্বারটি বা এই লোকটি কাজ জানে না, অথচ তিনি আমার টিমে আছেন বা আমার সার্কেলে রয়েছেন। আপনাকে এখন থেকে প্রোগ্রাম নিতে হবে। যদি আপনি আমার টিমে বা আমার সার্কেলে আসতে চান তাহলে আপনাকে এটা আগে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রত্যেকটা কাজ শিখব, এই মানসিকতা আপনার মনের ভিতরে নিয়ে আসতে হবে। আমাকে যদি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানাতে যেতে হয় আপনাদেরকে কাজ শেখানোর জন্য, আমি যাব, কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিতে হবে, আপনাদেরকে মনে সাহস রাখতে হবে যে হ্যাঁ সোহেল ভাই আমি আপনার টিমে থাকতে চাই, আপনি টিম সার্কেল তৈরি করুন, আমি সেভাবে গ্রুপ ক্রিয়েট করে সামনে এগোবো। মিস্টার Ash Mufareh নিজেও যেন বলতে বাধ্য হয় যদি কোনো টিম সার্কেলের প্রশংসা করে তাহলে মনে রাখবেন আমাদের টিমেরই আগে যেন প্রশংসা করে, সেইভাবেই আমি সামনে এগোবো। যদি আপনারা আমাকে ভরসা দেন যে ভাই আমরা আছি আপনার সাথে। তো এই কথাটি অনেকে বুঝতে পারেননি যে কেমন আপনি কোম্পানি থেকে লিঙ্ক পেয়েছেন, কিন্তু আপনাকে একটা লিডার বা নেতা সিলেক্ট করতে হবে, একটা সার্কেলে থাকতে হবে যে আপনাকে এই কাজ শিখাবে। আপনি অনপ্যাসিভে আছেন, অনেক অনেক লোকই রয়েছে যারা আপনাদের খবরও নেয় না, তাই না? অনেক এরকম টিমের নেতা রয়েছে না বা লিডাররা রয়েছে না যে আজকে ফোন দিলেও ফোন ধরেন, আপনাকে কাজ শেখানোর কথা বললেও নেই, মানে আপনার সাথে যোগাযোগই নেই। কিন্তু আপনাকে ভাই এই দ্বিতীয় কোম্পানিতে কাজ করে টাকা ইনকাম করতে হবে, এই জন্যে আপনাকে কাজ শিখতে হবে, এটা বাধ্যতামূলক। আমি তো ভাই ভিডিও দিব, ভিডিওতে তার সব কাজ আপনি শিখতে পারবেন না। ধরুন রেজিস্টার পর কেওয়াইসি করতে হবে, প্রত্যেকটা প্রোডাক্টস আসবে, প্রোডাক্টসের মধ্যে কোথায় কোন অপশন থাকবে, কোথায় কোন অপশনের কী কাজ, একজন সাধারণ ইউজার এসে যদি বলে যে ভাই আমাকে আপনার লিঙ্কটা দেন, আমাকে রেজিস্টার করে দেন, আপনি সেটাও পারবেন না। কেন ভাই?
আমি এগুলো আপনাদেরকে খুঁটিনাটি A to Z শিখিয়ে দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র যদি বলেন যে ভাই আপনি কাজ চালিয়ে যান, আমরা থাকতে চাই আপনার সার্কেলে, ইনশাল্লাহ আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আশা করতেছি ভাই বুঝতে পেরেছেন যে রেজিস্টারের পর কী করতে হবে। আর আমি তো ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। ভাই আরেকটি বিষয় মাথায় রাখবেন, যে লিঙ্কটি আপনি পাবেন বা আপনাকে যে লিঙ্কটি দেওয়া হবে এটা সাধারণ কোনো লিঙ্ক নয়, এটা হচ্ছে প্রিমিয়াম লিঙ্ক। এটা হচ্ছে প্রিমিয়াম লিঙ্ক, যেখানে বলা হচ্ছে যে এই লিঙ্ক যারা পাবে তারাই হবে প্রিমিয়াম ফাউন্ডার, তারা অল বিশ্ব পরিচালনা করতে প্রস্তুত বা পরিচালনা করবে। এই জন্যে এই লিঙ্কটাকে কেউ অবহেলা করবেন না এবং লিডারকে সিলেক্ট করতেও কেউ ভুল করবেন না। আমি আবারও বলছি, এখানে আপনাকে কাজ করে ইনকাম করতে হবে, প্যাসিভ কোনো ইনকাম নেই। তবে ভাই এই বিষয়টি আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে এখানের কোনো প্যাসিভ ইনকাম নেই। অনপ্যাসিভের মতন আপনাকে এখানে প্যাসিভ ইনকাম দেওয়া হচ্ছে না, এখানে আপনাকে কাজ করে ইনকাম করতে হবে, এখানে আপনাকে কাজ শিখে ইনকাম করতে হবে। এজন্যে আপনি টিম বা নেতা বা লিডার সিলেক্ট করতে কখনো ভুলবেন না। এমন একটি যোগ্যতামান লিডার বা নেতা সিলেক্ট করবেন যে আপনাকে সবসময় সহযোগিতা করবে। এইটা ভাই আপনি মাথাতে গেঁথে রাখুন যে আপনাকে এমন একজনকে সিলেক্ট করতে হবে যে আপনাকে সবসময়, মানে আপনি সবসময় তাকে কাছে পাবেন, যে কোনো কাজে আপনাকে সে হেল্প করবে এরকম। আবার এমন লিডারের কাছে যায় না যে আপনাকে কাজ শিখিয়েছে ঠিক, কিন্তু রেফারের সময় আপনার লিঙ্ক না দিয়ে অন্য মানে ওনার লিঙ্কটাই দিয়ে দিয়েছে যে এই লিঙ্কটাই শেয়ার করো, তাহলে কিন্তু ভাই আপনি বাঁশ পাবেন, বুঝতে পারছেন? আপনি বিশ্বাসযোগ্য, যার কাছে ভরসা আপনি পাচ্ছেন, আপনি এরকম একটা নেতা বা লিডার তৈরি করুন বা তাকে সিলেক্ট করুন। যদি আপনারা আমার সাথে থাকেন, আমার টিমে যদি থাকেন, আমার সার্কেলে যদি থাকেন, কেউ প্রতারিত হবেন না। আশা করতেছি একদম বারদ যাকে বলা হয়, জানি না এরকম কোনো ফাউন্ডারই থাকবে না যে আমি পারবো না, আমি জানি না, এরকম একটাও ফাউন্ডার খুঁজে পাওয়া যাবে না যদি আপনি আমার সার্কেলে থাকেন। আপনার বাসায় গিয়ে যদি কাজ শেখাতে হয় আমি তবুও প্রস্তুত আছি, আপনাকে কাজ শেখাতে হবে। কেননা টিম নিয়ে চলতে হবে, এখানে আপনি একা একা চলতে পারবেন না, টিমের সাথে কাজ করতে হবে, টিম নিয়ে এগোতে হবে। টিমের কোথায় কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি দেখতে হবে যে কে কাজ করতে পারতেছে কে পারে নাই, শিখাতে হবে ভাই, এটাই কাজ এখানে। মানে অবশ্যই এই বিষয়টি আপনি মাথায় রাখবেন যে রেজিস্টারের পর ওখানে আরেকটি অপশন দেওয়া থাকবে যে আপনি কাকে এখানে বেছে নিতে চান। সেটা হতে পারে রেফারেলের মানে ইউজার কোড দিতে হবে বা আইডি কোড দেন, যেটাই হোক একটা কিছু দিতে হবে। আমি ওটা ভিডিওতে দেখিয়ে দিব, ওটা নিয়ে কেউ টেনশন করবেন না। তবে যেই লিডারকে সিলেক্ট করুন, যোগ্য নেতা যেন সে হয় যে আপনার সবসময় সহযোগিতা করবে। আশা করি বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।